আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা বলতেছি না, এখন ঘড়িতে বাজে 5টা বেজে 33 মিনিট। আমার সেই ডেলিভারি আমি দিয়েছি গোলবাগে, এখন আমি গোলবাগে আছি। অ্যান্ড এখন আমি যাব হচ্ছে ঝিল মসজিদের একটু আগে একটা বার্গার বুস্ট নামে রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে হচ্ছে বার্গার নিয়ে বাসায় যেতে হবে, মানে ইফতারের জন্য আর কি। অ্যান্ড প্রতিদিন গাইস আমার এই ডেলিভারি কাজ শেষে মানে এই চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করতে হয়। চ্যালেঞ্জ মানে কীরকম চ্যালেঞ্জ, এই দেখেন ইফতারের 20-25 মিনিট আগে আমি কাজ শেষ করি, তারপর ইফতার নিয়ে তাড়াতাড়ি বাসা যেতে হয়। সেই ভূতের আড্ডার পিছনে আমার বাসা। অ্যান্ড আসলে আজকেও এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে গাইস। চলেন হেলমেটটা পরে নেই। অ্যান্ড আমি যেই বার্গার অর্ডার দিব হইতে তো সময় লাগবে। অ্যান্ড 33 বাজতেছে, দেখি এখান থেকে তো আরও ঝিল মসজিদ যাইতে একটু টাইম লেগে যাবে, যেহেতু রাস্তা অনেক চিকন। ভাই একটু সাইড দেন। তো আসলে life is nothing without struggle, never give up. এই দিকটায় তো মেলা। গাইস যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, Stunt Saimon is Back লিখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এই মেলার রোড দিয়ে চলে যাই। এই যে এইদিকে হচ্ছে শাহজাহানপুর থানা। আপনি তো ভাই আমার সাইডে চলে আসলেন। দেখি এই বার্গার নিয়ে ইফতারের আগে বাসায় যেতে পারি কিনা। এই হচ্ছে ঝিল মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মসজিদে আমি দুইবার নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। আসলে সব জায়গার সব এরিয়ার মসজিদে মোটামুটি নামাজ আদায় করতে পারছি। এই দিক দিয়ে সোজা চলে গেছে হইছে আমতলা মসজিদ, সোজা গিয়ে হাতের ডান দিকে। তো ভাইকে জিজ্ঞেস করি যে আমাকে দুইটা বার্গার দিতে পারবে কিনা। এই তো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ অর্ডার নাই, মানে আমার বাসার জন্য আর কি দুইটা বার্গার নিতাম। হ্যাঁ দেওয়া যাবে?
অবশ্যই ক্লাসিক বার্গার দিয়ে ক্লাসিক বারবিকিউ এগুলা ভালো হবে।
কোনটা ভালো হবে?
দুইটা না, দুইটা ক্লাসিক দিয়ে দেবো।
হ্যাঁ দুইটা লাগবে আর কি। 5টা 37 মিনিট, দেখি ভাই আমাকে কত দেয় বার্গার দেয়। কতক্ষণ সময় লাগতে পারে দুইটা বার্গার?
3-4 মিনিট
3-4 মিনিট লাগবে? এত কম কিভাবে সম্ভব?
এত কম।
তো রাইট now ঘড়িতে এখন বাজে 5টা বেজে 43 মিনিট। 5টা বেজে 37 মিনিটে কিন্তু আমি অর্ডার করেছিলাম, এই যে দুইটা বার্গার দিয়ে দিয়েছে ভাই আমাকে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এখানে ডাইনামিক একটা স্কুল আছে, এই স্কুলের পাশে। সো এই ছিল লোকেশনটা। অ্যান্ড এখন দেখি আমি এই দুইটা বার্গার নিয়ে ইফতারের আগে বাসায় যেতে পারি কি পারি না। অ্যান্ড গাইস আরও টুকটাক ইফতারি কিনতে হবে, সেগুলো নিয়ে দেখি বাসায় ইফতারের আগে যেতে পারি কি না। আসলে একমাত্র আল্লাহ তাআলা জানে। আমি তো প্ল্যান করতেছি যে আমি বাসায় যাবোই ইফতারের আগে, কিন্তু আল্লাহ যদি কবুল না করে কোনোভাবেই যাওয়া পসিবল না। অ্যান্ড দেখি কি হয় আমার সাথে। এই হচ্ছে বাগিচা মসজিদের দিকে যাওয়ার রাস্তা। অ্যান্ড রেল লাইনটা পার করে ওই দিক দিয়ে আমি চলে যাব। এই হচ্ছে চলে আসলাম রেল লাইন। ট্রেন আছে না? ট্রেন নাই।
কথা হচ্ছে অনেকদিন আগে থেকে আমার ওয়াইফ বলতেছিল যে সে বার্গার খাবে, অ্যান্ড সময় আর কাজের চাপের কারণে বার্গার নিয়ে যেতে পারতেছিলাম না। আজকে ফাইনালি নিয়ে নিলাম। ওকে, এটা হচ্ছে খিলগাঁও ঢাল। এই তো চলে আসলাম Khilgaon high school and college, sorry high school না। সাগরকলা কয় টাকা আলি ভাই?
50 টাকা।
হালি কত?
50। দুয়ালে নেবে?
50 টাকা হালি হয়ে গেছে, 30 টাকা না ছিল। কম নাই ভাই, এক হালি নিব, 40 টাকা রাখেন।
কয়ালে নেবে? দুয়ালে নিলে কম না।
মানে বুঝলাম না, রমজান আসলেই সব কিছুর দাম আগুন হয়ে যায়। সাগরকলা কয় টাকা হালি?
কোনটা নেন? হ্যাঁ, সাগরকলা 45 টাকা এগুলো।
সাগরকলা কয় টাকা হালি? এগুলো 45। কয়দিন আগে না আপনার কাছ থেকে 30 টাকা হালি নিলাম।
কয়দিন আগের কথা পেলাম, অনেক চিন্তা করে কাঁচা মালেই আছে।
রমজান আসলেই সব কিছুর দাম বাড়ে, কম হবে না?
না, কম হবে না একদম।
ঠিক আছে, যেদিন দাম কমবে সেদিন আবার খাবো, না খেলে ভাই কি হবে? মানে ওরা রমজানে মানুষকে খাইতে দেয় না। ঠিক আছে, কিনবো না, সমস্যা নাই, পচে গলে পড়বে কলা। আলহামদুলিল্লাহ আমি আমার এলাকার রাস্তায় চলে আসছি। এখন ঘড়িতে বাজতেছে হয়েছে এই যে 5টা বেজে 57 মিনিট। Challenge complete.